হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো যেদিনের ব্লগটা শেয়ার করছি তখন ওই ঘড়িতে প্রায় সকাল 10টা থেকে 11টা মতো বাজে। কিট্টুকে তো সকালে জলখাবার খাইয়ে দিয়েছি, আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এখন আমাকে অনেকে প্রশ্ন করেন যে পাকাপাকিভাবে আমরা নেদারল্যান্ডস থেকে আমাদের দেশে ফিরে এসেছি কিনা। অবশ্যই তাই ফিরে এসেছি। আর দেশে এসে ব্যাঙ্গালোরের আমরা বেশ অনেক দিনই একটা হোটেলে ছিলাম, তো সেই হোটেলের আর দু একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, তারপরেই দেখাবো যে ব্যাঙ্গালোরে আমরা কোথায় রয়েছি। তো আগে বললাম আমাদের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, এবার চলুন কিট্টুকে লাঞ্চটাও সারিয়ে দিই। ঘড়িতে প্রায় দুপুর 12টা মতো বাজে। একটু আগে আজকে ওকে আমি লাঞ্চ করাচ্ছি, কারণ এরপরে আমরা বেরিয়ে যাব হসপিটালে। কিট্টু রয়েছে দেশে আসার পর প্রথম vaccine. যদিও বা কিছু কিছু vaccine ওকে আর একটু আগে দিতে হতো, কিন্তু একটু দেরি হয়ে গেল। তার কারণ হলো নেদারল্যান্ডসের যেখানে যেই ক্লিনিকে ওকে আমরা দেখাতাম সেখান থেকে কোন কোন vaccine ওকে দিয়েছে সেই ভ্যাকসিনের সার্টিফিকেটগুলো আমাদেরকে মেল করতে অনেকটা ওনারা দেরি করে ফেলেছিল, তাই ওর vaccine দিতে ওখানে দেরি হয়ে গেল। তো চলুন এখনও গান শুনতে শুনতে খায়, আর তার সাথে সাথে কিট্টু আবার একটু হেলে দুলে হাত পা ঘুরিয়ে আমাদেরকে নাচও দেখাচ্ছে। তো চলুন সেটাই দেখতে থাকি, তারপরে ওকে রেডি করিয়ে আমরা নিজেরা রেডি হয়ে বেরিয়ে যাব হসপিটালের উদ্দেশ্যে।
ওরে বাবা, কি নাচ, কি নাচ! এবার আচ্ছা, স্টপ। হাত
হুম।
ও, তোমার পছন্দের গান এগুলো। কিট্টু খেতে খেতে নাচে, নাকি একটু গান শুনতে শুনতে খায়, আর খেতে খেতে আবার নাচে।
শেষ।
হ্যাঁ, ওরে বাবা রে। এই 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 গানটা তো নাচবে না, মানে রিদমটাতে, মিউজিকটাতে।
হয়ে গেল এটা, হ্যাঁ। তো অন্য গানে।
গান না শুরু হলে খাবে না। জিতবো।
গানটা শুনতে বুঝতে দে ওকে। হুম। শুরু। হ্যাঁ, কোন প্রত্যেকটা গানে আলাদা আলাদা ডান্স থাকে, তাই না বাবু? নাচার ফর্মটাই শেষ হলো না, নাচাই ডিস্টার্ব করছো না।
গান না শুরু হলেও খাবে না।
এটা মাথাটা বেশি নড়বে বুঝলি, এই গানে বডিটা একটু কম নড়বে।
ও আমাকেও ডাকছে।
হ্যাঁ।
কিট্টু কোথায় যাচ্ছ?
অসম্ভব
কোথায় যাচ্ছ? ডক্টরের কাছে? ডক্টরের কাছে যাচ্ছ? ডক্টর
না।
কি খুশি, ও জানি না আজকে হয়তো ওর ইঞ্জেকশনও হতে পারে নাও হতে পারে।
তো আমরা তিনজনেই রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। এবার হসপিটালে ডক্টরের কাছে চেক আপে যাওয়ার সময় তখনও জানতাম না যে কিট্টুকে আজকে এতগুলো ইঞ্জেকশন দেওয়া হবে, কারণ নেদারল্যান্ডস থেকে সার্টিফিকেটগুলো আসার পরে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম ডক্টরের শুধুমাত্র কনসাল্ট করার জন্য। তো যাই হোক, চলুন, কিট্টু তো লাঞ্চ করে নিয়েছে, আমরা ভেবেছি বাইরে কোথাও লাঞ্চ করে নেব। তো রোহনের অফিসের যে গাড়িটা আমরা পেয়েছিলাম সেটা আমরা বুক করে নিয়েছিলাম সারাদিনের জন্যই। দেখা যাক ডক্টরের সাথে কথা বলে ভ্যাকসিন দেওয়ার পরে কিট্টু যদি শরীর ভালো থাকে তাহলে আমরা অন্য কোথাও আজকে যাব। তো এখানে হসপিটালে ডাক্তার দেখাতে গেলে উইকডে নাহলে উইকেন্ডের মধ্যে শনিবারেই দেখাতে হয়। রবিবারে বেশিরভাগ ডাক্তারই ছুটিতে থাকে, খুব একটা পেশেন্ট দেখে না। তো আমরা এর জন্যই শনিবারেই কিট্টুর অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। এবার যে হসপিটালে আমরা যাচ্ছি এখান থেকে ধরে নিন মানে আমাদের হোটেল থেকে খুব বেশি সময় লাগে না, কিন্তু ট্রাফিকের জন্য প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় আমাদের লেগে গিয়েছিল। এবার আমরা দেখেছি শনিবারে রাস্তাঘাট তুলনামূলকভাবে একটু বেশি ভিড় থাকে, বেশি ট্রাফিক থাকে, রবিবার একটুখানি ফাঁকা ফাঁকা পাওয়া যায়। তো এই যে দেখুন, কথা বলতে বলতে আমরা হসপিটালে চলে এসেছি। তো কিট্টুকে আমরা সাধারণত ক্লাউড নাইনেই ডক্টর দেখাই, আর এটাই আমাদের বাড়ি থেকে কাছের ক্লাউড নাইন। তো হসপিটালে এসে ডক্টরের সাথে আগে কথা বলে জানতে পারলাম সাধারণত নেদারল্যান্ডসে কিট্টুকে যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে ঠিকঠাকই দেওয়া হয়েছে, কিন্তু আমাদের দেশে কিছু ভ্যাকসিন এক্সট্রা দেওয়া হয়। তো একটু লেট হয়ে গিয়েছে, তাই আর বেশি দেরি না করে আজকেই ভ্যাকসিনগুলো দিয়ে দেবে। তো দুটো ইঞ্জেকশন আর একটা ওরাল ভ্যাকসিন দেওয়া হবে। কিট্টু আমরা কেউই এর জন্য তৈরি ছিলাম না। তো রোহন ওষুধের দোকান থেকে ভ্যাকসিনগুলো কিনে নিয়ে এসেছে। ওদিকে কিট্টুকে নার্স যে রুটিন চেক আপগুলো থাকে, ওর হাইট ওয়েট এগুলো চেক করে দিয়েছে, সব ঠিকই রয়েছে। এবার ডক্টরের চেম্বারে এসেছি, ডক্টর ওকে ভ্যাকসিন দেবে। ইস, সত্যি বলতে এই সময়টা যে কি কষ্ট লাগে তা বলে বোঝানো যায় না।
Where is fan? Fan, fan, fan. No, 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 no. Kittu,
তো কিট্টুর vaccine দেওয়ার সাথে সাথেই ওকে নিয়ে না আমি ডক্টরের চেম্বারের বাইরে চলে এসেছি। রোহন ডক্টরের সাথে কিছুক্ষণ কথা বলেছে, তো ওদিকে কিট্টু দেখতে পেলেন কেমন কান্নাকাটি শুরু করেছিল। এটা খুব স্বাভাবিক, তবে টানা অনেকক্ষণ কাঁদেনি। বাইরে এসে পাখি, আকাশ এইসব দেখাতেই একদম ভুলে গিয়েছে। তো ডাক্তার বলল এই ভ্যাকসিনে নাকি ওর জ্বরও হবে না, ব্যথাও হবে না। যাক বাবা, এটা শুনে একটু স্বস্তি পেলাম। তো ভেবেছিলাম কিট্টুর যদি vaccine নেওয়ার পরে জ্বর বা ব্যথা হয়, মানে কষ্ট হয়, একটু বেশি কান্নাকাটি করে, তাহলে গাড়িটা আজকে ছেড়ে দেবো, যে কাজগুলো আমাদের করার কথা ছিল সেগুলো না হয় পরবর্তী অন্য কোনো উইকেন্ডে করব। কিন্তু ডক্টর বলে দিয়েছে ওর কোনো অসুবিধা হবে না, তাই আর আজকে গাড়িটা ছাড়ছি না। রোহনের এই অফিসের গাড়িগুলো নিলে পরে সারাদিনে 12 ঘন্টা ব্যবহার করতে পারবো, অনেকটাই সময়। তো ভেবেছিলাম হসপিটাল থেকে বেরিয়ে যাব সোজা, সেই কাজগুলো করে তারপরে একবারে বাড়ি ফিরবো। এবার হসপিটাল থেকে ফিরে যাওয়ার পথে আরও বেশি ট্রাফিক পেয়েছিলাম, আধ ঘন্টা মতো সময় আমাদের লেগে গিয়েছিল। এরই মাঝখানে কিট্টু আবার গাড়িতে ঘুমিয়েও পড়েছে। এবার ভাবলাম যাওয়ার পথে যেহেতু হোটেল পড়ছে, ও ঘুমিয়েও পড়েছে, ওর ঘুমের ডিস্টার্ব করবো না। তো হোটেলে গিয়ে কিছুক্ষণ ওকে বিছানায় শুয়ে দিই, ও ঘুমিয়ে নিক, তারপরে আমরা আবার রেডি হয়ে বিকেলের দিকে বেরোবো।
হ্যাঁ,
ওকে গাড়িতে খাইয়ে দেবো।
আর কি সবসময় আসবে?
কিটু কিটু কিটু
হাম খাই।
কিটু।
দেখতে চাও নিজেকে? হ্যাঁ, ওর কি কম কাজ?
হ্যাঁ,
আমি এই দেখাইছি,
বাইরের লোকগুলোকে টাটা দিচ্ছি। বাবা বাবা, টাটা টাটা, বাইরের লোকগুলোকে।
ঠিক আছে।
তো কিট্টুকে vaccine দিয়ে সেদিন আমরা যে প্রথম ইম্পর্টেন্ট কাজটা করতে বেরিয়েছিলাম সেটা হলো গাড়ি চুজ করা। এবার দেশে এসে যে জিনিসটা আমরা খুব ভালো মতো করে জানি যে নিজেদের একটা পার্সোনাল কার না থাকলে খুবই অসুবিধে হয়। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা একটা ইউজড কার নেব, কারণ রোহন অনেক দিন পরে আবার দেশের রাস্তায় গাড়ি চালাবে, অনেকদিন গাড়ি চালাইনি, এবার নতুন গাড়িতে যদি স্ক্র্যাচ পড়ে যায় তাহলে তো মনটা বেশ খারাপ হয়ে যাবে। আবার বলা যায় না, ওর কাজের সূত্রে বাইরে যদি হঠাৎ আমাদের আবার কোথাও চলে যেতে হয়, নতুন গাড়ি নিলাম, এবার তাড়াতাড়ি ওটাকে বিক্রি করে দিলে হয়তো একটু বেশি লস হতে পারে। তো এইসব ভেবেই ভেবেছিলাম ইউজড কার নেব, কিন্তু হঠাৎই মনে হলো না, নতুন গাড়িই নিই। রোহনের অনেক দিনের স্বপ্ন ওর নিজের একটা নতুন গাড়ি থাকবে। তাই আমরা বিভিন্ন শোরুমে গিয়ে সেই গাড়ির টেস্ট ড্রাইভ নিয়েছি, আগেও নিয়েছি, তবে আজকে কিছু গাড়ির টেস্ট ড্রাইভ নিয়ে ভাবলাম আর বেশি দেরি করব না, বাচ্চা থাকলে একটা গাড়ি খুবই দরকার হয়, তাই আজকে এই শোরুম থেকে একটা গাড়ি বুক করে তারপরেই বাড়ি ফিরবো। তো কিট্টু আর ওর বাবা বেশ কনফিউজ কোন গাড়িটা নেবে, তো সেই সব কারণে একটু দেরিও হয়েছে। ওদিকে কিট্টুর আমি খাবারও সাথে নিয়ে এসেছিলাম, তো এরই মাঝখানে ওকে আমি খাইয়েও দিয়েছি, নাহলে একটুখানি কান্নাকাটি করছিল। এদিকে আমাদের কাজ তো শেষ হয়নি, তো খাওয়া দাওয়ার পরে মেয়ের মেজাজ দেখুন বেশ ফুরফুরে রয়েছে। তো আমরা যে গাড়িটা নেব সেটা বুক করে নেওয়ার পরে এবার চলুন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। বাইরে এরই মধ্যে টিপ টিপ করে আবার বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে।
গাড়ি বুক করেও খুশি, নাচতে নাচতে বাড়ি যাচ্ছে এখন। তোকে দেখে ফেলছে। না আর খাবে না, এই যে, এই যে, এই যে। নাচো নাচো নাচো, হাত হাত ঘুরিয়ে ঘুরিয়ে।
তো বাড়ি ফিরতে ফিরতে রাত প্রায় 8টা থেকে 8:30 বেজে গিয়েছিল। এবার সারা দিন বাইরে থাকার পরে বাড়িতে এসে নিজেদের খাবার বানানোর আর এনার্জি ছিল না, তাই আমাদের খাবারটা বাইরে থেকে অর্ডার করে দিয়েছিলাম। আর কিট্টুকে ওদিকে ভাতের সাথে নানান রকমের সবজি, ওই বিনস, আলু, মিষ্টি কুমড়ো এইসব সেদ্ধ করে দিয়েছিলাম, তো সেটাই খাওয়াচ্ছি। তো গান শুনে নেচে নেচে খেতে খেতে দেখা যাক কতক্ষণ সময় নেয়। মাঝে মাঝে মনে হয় সারাদিনই হয়তো ওকে আমি খাওয়াচ্ছি আর ওর খাবার আমি তৈরি করে যাচ্ছি। তো চলুন ওকে আবার রাতে ডিনারটা করতে করতে ব্লগটা এখানেই শেষ করছি। কিট্টু সবাইকে টাটা বলে দাও।
টাটা। মা।